নমস্কার, আমি ভূদেব পাত্র আর আপনারা দেখছেন চাষবাস চ্যানেল। দেখুন, এখন বর্ষাকাল, প্রতিনিয়ত বৃষ্টি হচ্ছেই। এর ফলে আপনি যে কোনো ফসল করুন না কেন, দেখছেন আগাছায় পুরা ভরে গেছে। এখানে কোনো নিড়ানি যন্ত্র কিংবা কোদালের সাহায্যে এই আগাছা আপনি খতম করতে পারবেন না। যার জন্য যেটি দরকার সেটা হচ্ছে হার্বিসাইড বা আগাছানাশক। আজকে আমি এমন একটা হার্বিসাইড নিয়ে আলোচনা করব সেটা খুবই কার্যকরী, যেটাতে আপনার ফসলের কোনো ক্ষতি হবে না এবং 100% আপনার আগাছানাশক হবে। এমন একটি আগাছানাশক হচ্ছে ধানুকা কোম্পানির টার্গা সুপার। এই টার্গা সুপার বৈশিষ্ট্য কি, কাজ কিভাবে করে, কোন কোন গাছের উপর কাজ করে, কীরকম অবস্থায় এটা স্প্রে করতে হবে, এর ডোজ কত এবং কি কি সাবধানতা অবলম্বন করতে হবে, একে আমি আলোচনা করব। এই টার্গা সুপার হচ্ছে ধানুকা এগ্রোটেক লিমিটেডের একটা প্রোডাক্ট, যেটা আপনার এই আগাছানাশক করে। এর কেমিক্যাল হচ্ছে কুইজালোফপ 5% ইসি, অর্থাৎ তরল রূপে থাকে। এর বৈশিষ্ট্য হচ্ছে এটা সাধারণত একবীজপত্রীর উপর কাজ করে। আপনার দ্বিবীজপত্রীর যেসব ফসল রক্ষা হবে, একবীজপত্রী অর্থাৎ এই সরু ঘাসের উপর কাজ করবে এবং এগুলো মরে যাবে। এই চওড়া ঘাস, চওড়া পাতার অর্থাৎ দ্বিবীজপত্রী যে আগাছা, এগুলোর উপর কোনো কাজ করবে না। এটা হচ্ছে তার বৈশিষ্ট্য। এটা হচ্ছে অন্তর্বাহী, অর্থাৎ পাতার উপরে পড়লেও পুরো শরীরের কাজ করবে, যার ফলে 4-5 দিন পর গাছটি শুকিয়ে যাবে এবং ধীরে ধীরে 8-10 দিন পর পুরো গাছ মরে যাবে। এটা হচ্ছে সিলেক্টিভ, অর্থাৎ এই একবীজপত্রীর উপর কাজ করবে এবং দ্বিবীজপত্রীর উপর কোনো কাজ করবে না। কোন কোন ফসলের উপর এটা আপনি ব্যবহার করবেন? এটা দ্বিবীজপত্রী সমস্ত ফসলের উপর কাজ করবেন, যার ফলে আপনার কোনো চাষের ক্ষতি হবে না। অর্থাৎ যে পাতার জালিকাকার শিরাবিন্যাস আছে জালকের মতন, এগুলোর দেওয়া যাবে। একবীজপত্রী অর্থাৎ ধান, গম, ভুট্টার উপর এটা প্রয়োগ করা যাবে না। সেগুলো হচ্ছে একবীজপত্রী, অর্থাৎ তার পাতার বিন্যাস হচ্ছে সমান্তরাল, সেগুলো করলে সেগুলোর ক্ষতি করবে। এরকম ফসল বেগুন, লঙ্কা, টমেটো, ক্যাপসিকাম, ধনে, গাজর, আলু, পেঁয়াজ, রসুন, মটর, কলাই, ছোলা, নানা যে সমস্ত দ্বিবীজপত্রী সবজি বলুন কিংবা ফল, সেখানে আপনি এটা প্রয়োগ করতে পারেন।
এর কার্যপদ্ধতি কিভাবে কাজ করে, এই কেমিক্যাল গাছের একবীজপত্রী উদ্ভিদের এনজাইমগুলোকে নষ্ট করে দেয়, যার ফলে এনজাইম নষ্ট হওয়ার ফলে গাছ যে যার মাধ্যমে মাটি থেকে জল এবং খনিজ লবণ শোষণ করতে পারে না এবং পাতায় তৈরি খাদ্যও তৈরি করতে পারে না, যার ফলে খাদ্যের অভাবে গাছটি ধীরে ধীরে শুকিয়ে যায়। এটাই হচ্ছে তার কার্যপদ্ধতি। এরপরে আলোচনা হচ্ছে ডোজ, কী পরিমাণে এটা ব্যবহার করতে পারবেন। আপনি প্রতি লিটার জলে 2 ml হিসাবে, অর্থাৎ 15-16 ট্যাঙ্কিতে আপনার 30 ml হিসাবে এটা ব্যবহার করবেন, ভালোভাবে কাজ করবে এবং আগাছা মরে যাবে, গাছের কোনো ক্ষতি হবে না। এরপর যেটা আলোচনা হচ্ছে কি অবস্থায় এটা আপনি ব্যবহার করবেন। দেখুন, যে কোনো হার্বিসাইড ব্যবহার করলে দেখতে হবে মাটিতে যেন আর্দ্রতার পরিমাণ ভালো থাকে, অর্থাৎ মাটি স্যাঁতস্যাঁতে থাকে, যার ফলে ভালো কাজ করে। সেই অবস্থায় এটা স্প্রে করতে হবে, যার ফলে যে এইসব সরু পাতার যে আগাছাগুলো দেখছেন এগুলা, সেগুলি নষ্ট হয়ে যাবে। আগেই বলেছি এটা দ্বিবীজপত্রীর উপর কোনো কাজ করবে না, চওড়া পাতার আগাছাগুলো থেকে যাবে। এই গেল তার ডোজ। এরপর কি কি সাবধানতা অবলম্বন করতে হবে। দেখুন, ফাঙ্গিসাইড বলুন, হার্বিসাইড বলুন, ইনসেকটিসাইড বলুন, এগুলি সবই শরীরে বিষক্রিয়া ঘটাতে পারে। এর জন্য এগুলো ব্যবহার করার সময় অবশ্যই মাস্ক এবং গ্লাভস ব্যবহার করবেন। যদি চোখে পড়ে তাহলে তাড়াতাড়ি ডাক্তারের পরামর্শ নেবেন এবং বাচ্চাদের থেকে অবশ্যই দূরে রাখবেন। এই হচ্ছে সাবধানতা। তাহলে এই কুইজালোফপ 5% ইসি কী কী গাছের উপর ব্যবহার করবেন, কীভাবে ব্যবহার করবেন এবং কী মাত্রায় দেবেন, এই নিয়ে আমি আলোচনা করলাম। এই কুইজালোফপ 5% ইসির বিভিন্ন কোম্পানির বিভিন্ন প্রোডাক্ট আছে, যেগুলির কোম্পানির নাম হচ্ছে ধানুকা এগ্রোটেক লিমিটেডের টার্গা সুপার, IIL কোম্পানির হাকামা, গ্রিন বাংলার বিকাশ। আমাদের পশ্চিমবঙ্গে এবং বাংলাদেশে বিভিন্ন কোম্পানি বিভিন্ন নামে পরিচিত আছে। অবশ্যই ভালো কোম্পানি, আন্তর্জাতিক মানের, সেগুলো সব দেশেই পাওয়া যাবে। আপনারা অনলাইনে কিনতে পারেন অথবা আপনার যে কোনো কীটনাশকের দোকানে গিয়ে সেগুলি নিতে পারেন। এবং একটা জিনিস অবশ্যই লক্ষ্য রাখতে হবে, গাছ যখন খুব ছোট অবস্থায় থাকবে, অর্থাৎ এই গাছ আগাছা উঠার প্রায় 4-5 দিন পরে ছোট ছোট অবস্থায় এটা কাজ করবে। খুব বেশি বড় হয়ে গেলে এই কুইজালোফপ 5% কাজ করবে না, তখন কুইজালোফপ 10% দিতে হবে। এটাও বিভিন্ন কোম্পানির বিভিন্ন নাম আছে, তা নিয়ে একটা বিস্তারিত ভিডিও কিছুদিনের মধ্যে আমি ছাড়ব। সেটা দেখতে হলে আমার চাষবাস সংক্রান্ত চ্যানেল চাষবাসে অবশ্যই লক্ষ্য রাখুন এবং ভিডিওটি যদি ভালো লাগে লাইক ও শেয়ার করবেন। ধন্যবাদ।